আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সুন্দর কিছু নতুন মাইশা কটন দেখাবো, মাইশা দেখাবো, দেন মুসলিম কটনও দেখাবো। তো একটা কাপড় শুরু করলাম আমরা, খুবই সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট দেখাবো আপনাদেরকে আমরা। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর হবে আজকের। হ্যাঁ দাও, এটা কিন্তু খুবই, এটা হচ্ছে মুসলিম কটনের মধ্যে, এটা অনেক সুন্দর। তারপর মুসলিম কটন আরো অনেকগুলো আছে, ওগুলো আবার লাস্টে দেখাবো। দেন আমরা কত মাইশা কটন দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে মাইশা কটন, দেখেন এগুলো হচ্ছে মাইশাগুলো পুরো অনেক আরাম। এগুলো দেন এই যে নতুন, একেবারে নতুন প্রিন্ট আছে, এগুলো হচ্ছে একেবারে নিউ কালেকশন, খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। আপনাদেরকে আমরা অনেকগুলো প্রিন্ট দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আমরা কিন্তু খুব ফাস্ট দেখাবো, কারণ অনেক কালেকশন আছে তো, এই জন্য আপনাদের একটু তাড়াতাড়ি দেখাবো। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান আড়াই হাত বহর, তিনশো আশি টাকা করে গজ। দেখেন খুবই সুন্দর এই একটা আছে। হুম, এগুলো হচ্ছে একেবারে নতুন। এরপর আমরা আরো অনেকগুলো আছে, ওগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। হুম, দেখেন সবগুলি আড়াই হাত বহর। যারা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে কিন্তু খুব সহজে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর। আড়াই হাত বহর। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট আগে বিকাশ করতে হবে, যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, একেবারে লেটেস্ট কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু অনেক, এটা দুইটা কালার, দুটো কালারই সুন্দর। তো আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। কালার প্রিন্ট অনেক সুন্দর, এগুলো সবগুলো অরিজিনাল ইন্ডিয়ান। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। সবচেয়ে আপডেট কালেকশন আর আনকমন ফ্যাব্রিক্স পাবেন আমাদের কাছে। তো আজকে যেগুলো দেখাইছি আমরা, এগুলো সবগুলো হচ্ছে মসলিন কটন, মসলিন কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কালেকশন। এটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। এগুলো হচ্ছে মসলিন কটনের মধ্যে, এগুলো একটু সিল্ক টাইপের, আর আগে যেগুলো দেখাইছি এগুলো সবগুলো সুতি টাইপের, সুতি কটন। হ্যাঁ, যে প্রিন্টটা আপনাদের কাছে ভালো লাগবে ওটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের মতো হোয়াটসঅ্যাপে দিবেন। তো আপনাদের কাছে জাস্ট একটু অনেকগুলো ফ্যাব্রিক্স, তো এই জন্য আর কি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। আর এরকম সুন্দর কালেকশন আপনাদের আমাদের ফেসবুক পেজে এগুলো ছবি ছাড়া আছে, চাইলে ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এছাড়া আদার্স অনেক কালেকশন আছে আমাদের কাছে, যে কোনো কাপড় চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।